ক্রেতা ভাইদের জন্য আপনারা পাচ্ছেন একেবারেই madina শরীফের অরিজিনাল মাবরুম খেজুর। এই যে আপনাদের জন্য আমরা দিচ্ছি একেবারেই অরিজিনাল মাবরুম খেজুর। দেখুন কোয়ালিটি সম্পূর্ণ মাল, প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে ভিভিআইপি মাবরুম খেজুর আপনাদের জন্য দিচ্ছি আমরা ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে মাবরুম খেজুরটি নিতে পারেন একেবারে নিঃসন্দেহে। ভাবতে পারেন যে এটা কোন জায়গা থেকে এসেছে অথবা কোন জায়গার মাল আপনাদেরকে দিচ্ছি না, আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি। দেখুন আপনারা মালের কোয়ালিটি দেখে, মাল দেখে তারপরে আপনারা এই মালগুলো ক্রয় করবেন। আমরা আপনাদেরকে একেবারে ভিভিআইপি মাবরুম খেজুরটা দিচ্ছি এবং আমাদের মালগুলোর ইনশাআল্লাহ আমরা এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আপনারা যারাই আমাদের মালগুলো নেবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ ভালো মাল পাবেন, কোনো ধরনের কোনো খারাপ মাল আমাদের কাছ থেকে পাবেন না ইনশাআল্লাহ। আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি। আপনারা যারা আমাদের এই খাজুরগুলো আপনারা নেওয়ার জন্য ইচ্ছুক বা আপনারা যারা নিতে চান দেশ থেকে অথবা প্রবাস থেকে আপনারা অর্ডার করতে পারেন আমাদের এই ফেজ থেকে ইনশাআল্লাহ। এখানে আমাদের ফেজ থেকে আপনারা অর্ডার করলে আমাদের মালগুলো আপনারা যথাসময়ে ইনশাআল্লাহ আপনাদের হাতে পেয়ে যাবেন এবং আপনারা ভালো মালের ভালো মানের khajur পাচ্ছেন, এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন।